রাজ্যের পার্শ্ব শিক্ষকদের জন্য এই মুহূর্তের সব থেকে বড় খবর, যে জল্পনা চলছে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের মধ্যে, পার্শ্ব শিক্ষকদের খুব শীঘ্রই নাকি GO হবে, পার্শ্ব শিক্ষকদের এই মাসেই নাকি বেতন বৃদ্ধির ঘোষণা হবে, তেমনটাই বলছেন পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা। নিজেদেরকে সরকারপন্থী হিসেবে দাবি করা হচ্ছে, যদিও সরকারপন্থী সংগঠন রয়েছেন, কিন্তু খবর এই যে এবার পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির খবর নাকি SI অফিসে। SI অফিসের যারা স্টাফ রয়েছেন, আধিকারিক রয়েছেন, তারাও এবার গল্প করছেন, আলোচনা করছেন যে পার্শ্ব শিক্ষকদের একটা মোটা অঙ্কের বেতন বৃদ্ধি হতে চলেছে। আসলে তার ক্রেডিট অবশ্যই পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের, তার ক্রেডিট অবশ্যই পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতৃত্ব ডক্টর আব্দুস সালামের। তিনি সকলের মনে একটা আশা জাগিয়েছেন, এবার বঞ্চিত SSM কর্মীদের জন্য, পার্শ্ব শিক্ষকদের জন্য তিনি ভালো কিছু করতে চলেছেন। তিনি দাবি করেছেন যে তিনি নবান্নে গেছেন, মুখ্যমন্ত্রীর কাছে তিনি দাবিপত্র পৌঁছে দিয়েছেন, অর্থ দপ্তরও তার যোগাযোগ রয়েছে এবং সব জায়গাতেই ফাইল পাস হয়ে রয়েছে। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির অনুমোদন মুখ্যমন্ত্রী দিয়ে রেখেছেন এবং এই গল্পটা এবার রাজ্যের SI অফিসগুলিতেও চলছে। SI অফিসের আধিকারিকরা, স্টাফরা আলোচনা করছেন যে যারা পার্শ্ব শিক্ষক কোটা থেকে 2014 সালের পরীক্ষায় বা তার পরবর্তী সময়ে 32,000-এর প্যানেলে যারা অ্যাসিস্ট্যান্ট টিচার হয়েছেন, তারা নাকি আফসোস করছেন। এই মুহূর্তের সব থেকে বড় খবর, পার্শ্ব শিক্ষকদের কাছে অত্যন্ত বড় একটা খবর। কেউ কেউ বলছেন পার্শ্ব শিক্ষকদের নৈতিক জয়। যদিও পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা হয়নি, আধিকারিক সূত্রে যে খবর রয়েছে, আমরা বিকাশ ভবনে গেছি এবং সেখানে আধিকারিকরা একটাই কথা বলেছেন যে সব কিছু ঠিকঠাক রয়েছে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ঘোষণা হচ্ছে তারা কিছু বলবেন না। অর্থাৎ লিখিত পেপারস ছাড়া এই মুহূর্তে বিশ্বাস করাটা খুব একটা গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে না। কিন্তু যে খবর, যে জল্পনা, চারিদিকে একটা হাওয়া বাতাস চলছে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির, সেখানে যারা অ্যাসিস্ট্যান্ট টিচার হয়েছেন 32,000-এর প্যানেলে পার্শ্ব শিক্ষক থেকে অ্যাসিস্ট্যান্ট টিচার, তারা এবার পস্তাচ্ছে। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, নেতৃত্বরা বলছেন খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা হবে এবং সম্ভবত জুলাই মাসেই হবে। এই খবরের পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন।